সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো থাই পাঙ্গাস খাদ্য দেওয়া হচ্ছে। এগুলো আপনার বর্তমান রয়েছে 3টা বা 4টাই কেজি। এগুলোকে কালচার করা হবে। দেখেন কত সুন্দর খানা খাইতেছে এক সাইজের মাছ। এগুলো আমরা কালচার করে তারপরে বিক্রি করব। আপনারা যারা থাই পাঙ্গাস মাছ কালচার করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজেও এসে এই থাই পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। দেখেন এই যে খানা দেওয়া হচ্ছে, এগুলো আপনার বাসমান ফিড খাবার, দানাদার খাবার। এই খানাগুলো আমরা খাওয়াচ্ছি। সকাল বিকাল দুই বেলা করে খানা দেওয়া হচ্ছে। আপনারা যারা থাই পাঙ্গাস চাষ করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা থাই পাঙ্গাস সহ বিভিন্ন ধরনের মাছের পোনা বিক্রি করে থাকি। আমরা শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল সব ধরনের মাছের পোনাই অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা যারা মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করতে আগ্রহী, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা দেখেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার মতো সুযোগ করে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কেমনে খায় দেখছো?